নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। এখন আছি গুরগাঁওতে, এখানে প্রচন্ড ঠান্ডা। ছেলের কাছে, ছেলে একা থাকে, আমি কিছুদিনের জন্য এসেছি। আজ এখান থেকে ছেলের জন্য বানাচ্ছি white sauce with pasta, pasta with white sauce যাই বলুন। তার জন্য আমি নিয়েছি পাস্তা। পাস্তাটা আমি প্রথমেই সেদ্ধ করব। আর নিয়েছি আমি দু টেবিল চামচ ময়দা, নিয়েছি একটু দুধ, আর এর মধ্যেই ক্রিম আছে। এই এই দেখুন ক্রিম আছে। যদি ক্রিমটা আমার না
হ্যাঁ, তো ক্রিমটা না থাকলে আমি ফ্রেশ ক্রিম অ্যাড করতাম। আর নিয়েছি একটু ক্যাপসিকাম, একটু গাজর আর পেঁয়াজ আর রসুন, একটু রসুন, গন্ধটা ভালো হবে তাই, আর চিলি ফ্লেক্স। আপনারা যা খুশি দিতে পারেন এর মধ্যে, ভেজিটেবল না দিলেও চলবে, একটু পেঁয়াজ দিলেও চলবে। আর দেবেন অবশ্যই একটু অরিগ্যানো আর একটু গোলমরিচ আর আর একটু চিজ। এটা আমার কাছে চিজ স্প্রেডটা নেই বলে আমি এটা স্লাইস একটা চিজ এটাই নিয়েছি। এ প্রথমেই আমি পাস্তাটা সেদ্ধ করে নিচ্ছি। পাস্তাটা সেদ্ধ করে নেওয়ার জন্য আমি জল নিয়েছি, জলে জলটা একটু গরম হয়েছে, বা দিয়ে দিচ্ছি পাস্তাটা। দিয়ে দিলাম পাস্তাটা। একটু নুন আমি এতে অ্যাড করে দেবো পাস্তায়। আর এবার ততক্ষণ আমি হোয়াইট সসটা একটু বানিয়ে নিই। দিলাম বাটার, বাটারটা একটু মেল্ট হয়ে গেলে আমি ময়দাটা দিয়ে দেবো। ময়দাটা দিয়ে দিলাম। ময়দাটা একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে আমি দুধটা মধ্যে দেব। একটু ভেজে নিতে হবে ময়দাটা। বাটার একটু ভেজে নিলাম, নিয়ে আস্তে আস্তে দুধটা দেব। আস্তে আস্তে দিয়ে আমি নাড়তে থাকবো যাতে লাম্প না থাকে কোনো, জমা জমা হয়ে থাকবে। তাই আমি আস্তে আস্তে এটাকে মিক্সড করব। মিক্স করে নিলাম। এটা মিক্স হয়ে গেলে আমি যেটুকু বাদবাকি দুধ আছে দুধটুকু অ্যাড করে দেবো। দুধটুকু আমি অ্যাড করে দিচ্ছি।
যে খেয়াল রাখবেন আঁচটা কমিয়ে। এবার এর মধ্যেও আমি একটু নুন দিয়ে দিলাম, বাটারে নুন আছে অল্পই দিলাম। আর দেব চিজটা। চিজটা স্লাইস আমি একটু ছোটো ছোটো টুকরো করেই দিয়ে দিলাম মধ্যে। এবার চিজটা মেল্ট হয়ে যাক, তাহলেই আমার হোয়াইট সসটা রেডি হয়ে যাবে। চিজটা একটু মেল্ট হলেই হোয়াইট সসটা তৈরি হয়ে যাবে। এই সময় আপনারা দেবেন একটু গোলমরিচ। আমার এখানে এখন অ্যাভেলেবেল নয় ছেলের কাছে আজকে, তাই জন্য আমি দিতে পারলাম না। পাস্তাটা ইতিমধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কড়াটা বসালাম। আর একটু সাদা তেল আমার লাগবে, আমার প্রথমে বলা হলো না, একটু সাদা তেল আমি দিয়েছি। কড়াইতে গরম হয়ে গেলে আমি একে একে ভেজিটেবলগুলো দেব। গরম হয়ে গেছে, আমি ভেজিটেবলগুলো দেব। আর এই ধরনের রান্নাটা একটু আঁচটা জোরে করেই হবে ভেজিটেবলটা অন্তত ভাজাটা, নইলে সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি সেদ্ধ হলে ভালো লাগবে না। সেই জন্য তেলটা গরম হলে আমি এক এক করে ভেজিটেবলগুলো দিয়ে দেবো। ভেজিটেবল আপনাদের পছন্দ মতন দেবেন, নইলে না দেবেন, আগেই বলেছি সে কথা। ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি, গাজর, পেঁয়াজ, রসুনটাও এর এখনই দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করব, একটু ভেজে নেব, এই কাঁচা ভাবটা যাতে চলে যায়, একটু নরমও হবে, দুই হবে একসাথে। আর এই যে রসুনটা দেওয়া হয়েছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর দেখতে কি সুন্দর লাগে না এই ধরনের রান্নাগুলো, কালারফুল রান্না। অল্প একটু নুন দিচ্ছি, এই ভেজিটেবলটুকুর মতোই নুনটা দিচ্ছি আমি। শীতকালে সবজি খুবই ভালো লাগে, সেই জন্য এরকম এর মধ্যেও আপনারা কিছু দিয়ে না টস করে নিতে পারেন, একটু চিকেন দিয়ে এরকম টস করে নিয়ে খেলেও খুব ভালো লাগবে খেতে।
একটু শ্রেডেড চিকেন বা একটু প্রন এটা দিয়ে যদি খান এরকমভাবেই, তাও কিন্তু খুব ভালো লাগবে। শুধু এই ভেজিটেবলটা টস করে নিয়ে এবার পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি, কারণ নাহলে বেশি গলে যাবে। পাস্তায় আমি আগেই একটু নুন দিয়েছিলাম সেদ্ধর সময়, কিন্তু আমার মনে হচ্ছে আর একটু দিতে হবে, কারণ জল ছিল তো তখন, অল্প একটু আর একটু দিয়ে দিলাম। আর তো এমনি কিছু করার নেই, এবার হোয়াইট সসটা মেলালেই হয়ে যাবে। একটু আমি একটু সুগার দিলাম নামমাত্র। সব রান্নায় আমি আজিনোমোটোর পরিবর্তে একটু চিনি দিচ্ছি। এখানে এটা ব্রাউন সুগার, তাই হয়তো আপনাদের একটু ব্রাউন লাগলো, এখানে ব্রাউন সুগারটাই ইউজ করেছি, নামমাত্র একটু দেবেন। এবার আমি হোয়াইট সসটা অ্যাড করে দিচ্ছি। ঠিক আছে, এটা আমি পজ করে দিয়েছি ইন্ডাকশান। এবার চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। আমার বর্ষ শেষের রান্না আপনাদেরও কিন্তু করা চাই। একটু ছিল হোয়াইট সস, ওটাও দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার। বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।